আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একঘেয়েমি পটল খেতে ইচ্ছে করে না, তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো পটলের এক নতুন দুর্দান্তকারী রেসিপি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি 500 গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে অবশ্যই আগে ধুয়ে নিতে হবে, পরে আর ধোয়া যাবে না। এবার আমি পটলগুলোকে অর্ধেক খোসা তুলেছি এবং অর্ধেক খোসা তুলে নিয়ে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি একটি চাকুর সাহায্যে লম্বালম্বিভাবে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পটল কিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি পটল নিয়েছি খুব সুন্দরভাবে এটি ডিজাইন আকৃতি করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খুব সুন্দরভাবে ডিজাইনটি করে নিয়েছি। একটু সময় নিয়ে এই ডিজাইনটি করতে হবে, এতে করে রেসিপিটি খুবই মজার এবং সুস্বাদু হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য পটল পেকে গেলেও কোনো সমস্যা নেই। এজন্য আপনারা কাঁচা পটলও নিতে পারেন, আবার পাকা পটলও নিতে পারেন। এবার আমি এই পটলগুলোকে একটি প্লেটের মাঝে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোর গায়ে 1 টেবিল চামচ পরিমাণ লবণ খুব সুন্দরভাবে দিয়ে দেব, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি এবং বাটির মাঝে 5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বেসন অথবা আটা ময়দা নিয়ে করতে পারেন। এবার আমি এর মাঝে 1 টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিব। দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি ধীরে ধীরে দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করে নেব। এই ব্যাটারটি খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটি এমনভাবে তৈরি করতে হবে যেন ব্যাটারটি চিতই পিঠার মতো পাতলা হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটি কত সুন্দরভাবে গুলানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটি পটলের গায়ে খুব সুন্দরভাবে দিয়ে দেব। একটু সময় নিয়ে ধীরে ধীরে দিতে হবে যেন সবগুলো পটলের ভেতরের অংশ সহ ব্যাটারটি ঢুকে যায়।
এবং খেয়াল রাখতে হবে যে কোনো অংশ যেন ফাঁকা না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে পটলের গায়ে ব্যাটারটি দিয়ে দিয়েছি এবং কোনো অংশ ফাঁকা রাখিনি। এভাবেই আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর চুলায় আমি একটি কড়াই বসিয়ে দেবো এবং কড়াইটি গরম হয়ে আসলে এর মাঝে আমি তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে আসলে আমি একটি চামচের সাহায্যে খুবই আলতোভাবে পটলগুলোকে এখানে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন পটলের গায়ে ব্যাটারটি খুব ডাবলভাবে লাগেনি, খুবই হালকাভাবে লেগেছে এবং ডিজাইনটি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এভাবেই 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আবারও আমি একইভাবে পটলগুলোকে তেলের মাঝে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে যে পটলের গায়ে যেন খুব বেশি ব্যাটার লাগে না। এভাবেই আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভেজে নেব না, এতে করে খেতে খুব একটা ভালো লাগবে না। আমি একটু মিডিয়াম করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই পটলের রেসিপিটি এবং অনেক সুন্দর মুচমুচে হয়েছে। পটলের এই রেসিপিটি দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকেও খেতে অসম্ভব মজাদার হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।